সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
ঠাকুর পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি, অনেক ফুল হয়েছে তো। থাক, এই কটা জবাই নেই, আর কয়েকটা নীলকণ্ঠ তুলে নেই।
এখন সময় সকাল 8:30। তো অন্যান্য দিন যেরকম আকাশে রোদ থাকে, দেখো আজকে আর রোদ নেই, কেমন আকাশটা মেঘ করে আছে দেখো, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর এই কয়েকদিন হলো আকাশটা মেঘলা, মাঝে সাঝে বেশ ভালোই বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন আমার ঠাকুরের জন্য ফুল তোলা হয়ে গেছে, এবারে গিয়ে পুজোটা দিয়ে নেই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে কপালে এটা দেখছো, এটা হচ্ছে তুলসী মাটি, তুলসী গাছে জল দিয়েছিলাম সেই মাটি। পুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একবার, আমাদের ঠাকুর দর্শন করিয়ে দেই।
আমাদের এখানটায় বেশ গরম পড়েছে বলে গোপালের জন্য এই সুতির জামাটা নতুন কিনে এনে আবার পরিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা জানিও।
এই যে ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম সকাল সকাল। ঈশ্বরের দর্শন করে দিন শুরু করলে সবারই দিনটা ভালো যাবে। আর এই যে আজকে ভোগে মিষ্টি দিয়েছি, এই মিষ্টিটা আমার সোনা এনে দিয়েছে, বললো মা ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে দাও, এই সকালবেলা গিয়ে এনে দিয়েছে। আর এই ধূপটা নিচে নিয়ে যাব।
আজ বন্ধুরা আম দিয়ে আমি একটা জিনিস বানাবো, আর সেই জন্যই কয়েকটা আম ফ্রিজ থেকে বার করে নিলাম। আর আমি আম দিয়ে যে কী বানাবো সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কী বানাতে চলেছি আমি। আর তার জন্য আমি কয়েকটা আম ফ্রিজ থেকে বার করে নিচ্ছি।
আজকে আমি বানাবো আম দিয়ে নরম পাকের সন্দেশ। আর আমি এই সন্দেশটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো, এইখানে এই কয়েকটা আম নিয়ে নিয়েছি। আর এখন তো আম বাজারে ভীষণভাবেই অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়, আমের সিজন চলছে যেহেতু, তাই ভাবলাম আম দিয়েই আজকে একটা কিছু বানানো যাক। আর যেহেতু আমি আমও খেতে ভালোবাসি আর মিষ্টি টাইপের জিনিসও খেতে ভালোবাসি, তাই ভাবলাম আম দিয়ে মিষ্টি আজকে বানিয়ে ফেলি। তাই আজকে বানাবো আম দিয়ে নরম পাকের সন্দেশ। যেহেতু আমি সন্দেশ বানাবো সেই জন্য আমার দুধ তো লাগবেই। আর এখানে আমি 1 লিটার দুধ ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। আর এই সন্দেশটা যখন তৈরি করে ফেলেছিলাম তখন এত সুন্দর খেতে টেস্ট হয়েছিল, আর আমেরও গন্ধ আসছিল, এত ভালো লাগছিল। আমার সোনা পর্যন্ত বলছে সন্দেশটা নাকি তারও খেয়ে মনে হচ্ছে একদম দোকানের মিষ্টির মতো হয়েছে। তো বিশ্বাস করো, মিষ্টিটা এত সুন্দর হয়েছিল, তোমরাও যে কেউ এইভাবে বানিয়ে একবার দেখবে যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। বানিয়ে দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এখানে সব আম আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারই মধ্যে থেকে বেশ বড় দুটো আম দেখে বার করে নিয়ে এইভাবে দুপাশ থেকে আমটা বার করে নিচ্ছি। আর এই আমটা আমি এইভাবে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এর থেকে আম বার করে মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমের একটা পিউরি আগে তৈরি করে নেব, তারপরে শুরু হবে যে মিষ্টিটা কিভাবে বানাবো। এই তো আর কটা দিন, তারপরে আবারও সেই আগেকার মতো আম পাওয়া যাবে না, আমের সময়টা শেষ হয়ে যাবে। কিন্তু এখন বাজারে বেশ 12 মাসই ফলের দোকানে আম পাওয়া যায়, জানো তো। আগের মতো সেই সিচুয়েশানটা আর নেই যে আম খেতে ইচ্ছা করলেও পাওয়া যাবে না, একটু ভালোভাবে খুঁজে দেখলেই হয়তো আম পাওয়া যাবে। আর আমি এইভাবে আমগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটা মিক্সিং জারে ছোটো একটা হাতা দিয়ে এটার থেকে বার করে করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমগুলোকে নিয়ে নেওয়ার পরে মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ চিনি। খুব বেশি চিনি দেবো না, কারণ নরম পাকের সন্দেশগুলো একটু কম মিষ্টিতেই ভালো লাগে। বেশ কম মিষ্টি হবে আর নরম নরম হবে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, সেরকম সন্দেশই ভালো লাগে। সেই জন্য আমি একদম অল্প চিনি দিয়ে এই যে পেস্ট তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এইবারে দেখো ততক্ষণের মধ্যে আমার কিন্তু দুধটাও ফুটে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডটা দুধের মধ্যে দিয়ে প্রথমে ভালো করে ছানাটা কাটিয়ে নেব। অনেককেই দেখেছি যে সাইট্রিক অ্যাসিডটা জলের মধ্যে গুলে নিয়ে তারপরে সেই জলটা দুধের মধ্যে দিয়ে ছানা কাটে। তো আমি এখানে সেরকম করিনি, আমি সামান্য এরকম দুধটা নিয়ে হাতার মধ্যে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দুধের মধ্যে দিয়েই ছানাটা কেটে নিয়েছি। ওরকম আলাদা করে জলের মধ্যে দিয়ে দুধের মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করিনি, সেই জন্য আমি একদম ডাইরেক্ট দুধেই দিয়েছি। আর দেখো আমারও ছানাটা খুব সুন্দরই হয়ে গেছে, জল আলাদা ছেড়ে গেছে আর ছানাও আলাদা বেরিয়ে এসেছে। এইবারে জলটাকে ভালো করে ছেঁকে নেবো আগে ছানা থেকে।
সাইট্রিক অ্যাসিডটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েই যেতে হবে, তাহলেই কিন্তু এইভাবে ছানাটা আলাদাভাবে বেরিয়ে আসবে আর জলটা একদম সুন্দর সবুজ হয়ে বেরিয়ে আসবে। দেখো এখানে আমি ছানাটার জল থেকে আলাদা করে নিলাম, নিয়ে এবারে ওই বাটিতেই বেশ ঠান্ডা জল কিছুটা দিলাম, দিয়ে এবারে চামচ দিয়ে একটা ভালো করে নেড়ে চেড়ে এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিলাম এই কারণে, কারণ সাইট্রিক অ্যাসিডটা তো বেশ ভালোই টক, এবারে ওই টকটা যাতে ছেড়ে যায় সেই কারণেই আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে বাটির মধ্যে একটা রেখে দিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। দেখো এইখানে আমি রেখে দিয়েছি, আর এই যে জলও আমার বেশ ভালোই ঝরে গেছে, কিন্তু তার মধ্যেও কিছু যদি জল থেকে যায় সেই জন্যই আমি হাতের মধ্যে চিপড়ে চিপড়ে এইখানে একটা থালার মধ্যে সব ছানাটাই এইভাবে আস্তে আস্তে বার করে নিলাম। এইবারে হাতের এই চেটোর সাহায্যে এই ছানাটাকে এইভাবে মথে নেব। মথে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আবারও মাঝখানে মাঝখানে আমি একটু করে চটকে নিতে হবে ছানাটাকে। এইভাবেই একবার মথে নেব আর এইভাবে চটকেও নেব মাঝে মাঝে, তবে গিয়েই ছানাটার টেক্সচারটা সুন্দর হয়ে উঠবে। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই করতে হবে। করতে করতেই ছানাটার মধ্যে একটা বেশ ক্রিমি ভাব চলে আসবে। আর তারপরে এরকম এটা করা হয়ে গেলে এর একটা ডো তৈরি করে নিতে হবে। এইবারে একটা ফ্রাই প্যানের মধ্যে যেটাই আমি মিষ্টি তৈরি করব তার মধ্যে আমি আম যে পিউরিটা বার করে রেখেছিলাম চিনি দিয়ে, তো সেটাকেই আমি নামিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম এক বাটি গুঁড়ো দুধ, দিয়ে এটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো প্রথমটা তো একটু অসুবিধাই হয়, তারপরে এই যে মিশিয়ে এইভাবে হয়ে গেছে বেশ লিকুইড লিকুইড টাইপের। আর এরপরে যে ছানার ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি আঁচে দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি, আগে সবটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো কীরকম লিকুইড হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে রেখে দেবো, এটা একটু গরম হয়ে গেলে তারপরে লো ফ্লেমে এটা কিন্তু বারবার নেড়ে নেড়ে করতে হবে যাতে নিচে না লেগে যায়। এটা করতে বেশ অনেকটাই সময় লাগবে। এইভাবে অনেক সময় ধরে নেড়ে নেড়ে দেখো এটা জলটা পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর টাইট হয়ে গেছে। এবারে এই একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে বাটারটা মাখিয়ে নিয়ে এটাকে নামিয়ে বেশ সুন্দরভাবে সেট করে দিয়ে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে না অপূর্ব হয়েছে। তোমরা যে কেউ একবার বানিয়ে দেখো, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। এই যে আমি এখানে এভাবে সেট করে দিয়েছি, দিয়ে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। বেশ দু ঘন্টা মতো রাখার পরেই মিষ্টিটা তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ঘরের তো বাচ্চাদেরও ভালো লেগেছে, ওর বাবারও ভালো লেগেছে। তোমাদের ঘরেও যদি বাচ্চারা মিষ্টি খেতে ভালোবাসে তো বাইরের দোকান থেকে মিষ্টি না কিনে এনে এইভাবে বানিয়ে দিয়ে দেখতেই পারো, বাচ্চারা খুব খুশিই হবে।
আর বাইরের কেনা মিষ্টি থেকে বাড়িতে বানিয়ে দিলে আমার মনে হয় বাচ্চাদের জন্য এটা ভালোও হবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।